হাঙ্গেরিতে বর্তমান সময়ে যদি আমরা আসি তাহলে আমাদের ভবিষ্যৎ কি উজ্জ্বল নাকি অমাবস্যার রাতের মতো অন্ধকার? দেখেন, প্রতিটি দেশের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আমি যখন জার্মানি আসি তখন অনেকের কাছে অনেক কিছু জিজ্ঞেস করছিলাম। বিশ্বাস করবেন না, 95% মানুষ আমাকে নেগেটিভ ধারণা দিছে, কিন্তু তারপরেও আমি এসে তো সেটেল হইছি। সবকিছু ডিপেন্ড করে আপনার উপরে। আজকে স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা দুইটারই কিছু কথা বলবো। ওয়ার্ক পারমিট ভিসার জন্য আমি ছোট করে একটু শুধু বলে দিই, যতদিন আপনার ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকবে আপনি কাজ করতে পারবেন। যতদিন এটা এক্সটেন্ড করে দিবে খুবই ভালো কথা, 5 বছর পর্যন্ত এক্সটেন্ড যদি করে, ট্যাক্স যদি ক্লিয়ার থাকে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হইতে পারবেন। কিন্তু এতটাও সহজ না, মাথায় রাখবেন। তার কারণ ওদের নতুন কিছু রুলস আসছে, আমি সবকিছুই ডিটেইল এখন যাচ্ছি না, কিন্তু এখানে পার্মানেন্ট হওয়া এবং এখানে সিটিজেনশিপ নেওয়া একটু তুলনামূলক টাফ অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে। স্টুডেন্ট ভিসায় যারা আসতেছেন, দেখেন কিছু দেশের একটা হাই টাইম থাকে যে হ্যাঁ, এই টাইমে যদি আমি এই দেশে ঢুকতে পারি তাহলে আমার জন্য ভবিষ্যৎ অনেক ভালো। সেই সময়টা এখন হাঙ্গেরিতে যাচ্ছে। অনেকেই আপনাকে বলবে যে ভাই হাঙ্গেরিতে কাজ নাই, স্টুডেন্ট ভিসায় আসতেছো, পার্ট টাইম জব নাই, থাকার জায়গার সমস্যা। ভাই থাকার জায়গার সমস্যা জার্মানির মতো এই দেশে আমি প্রায় 2 বছর হয়ে গেছে একটা বাসা খুঁজতেছি, আমারে বাসা দেয় না। 2 বছর হয়ে গেছে ভাই। আমি যদি আপনার আমার যে ইনকাম, আপনার আমি ওইভাবে বলতে পারতেছি না, বলা ঠিকও না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকের থেকে অনেক ভালো ইনকাম, ভালো বাসায় থাকতে পারি, কিন্তু আমি বাসা পাবো না। কেন? তার কারণ ওদের কিছু রুলস রেগুলেশন আছে। কিন্তু আপনি একটা জিনিস মাথায় রাখেন, হাঙ্গেরিতে কয়টা মানুষ রাস্তায় ঘুমাইতেছে, কয়টা মানুষ না খেয়ে রাস্তায় ঘুরতেছে। ভাই সবাই কাজ পেয়ে যায়, সবাই কোনো না কোনো থাকার ব্যবস্থা করে নেয়। আমরা বাঙালি হয়তোবা আপনি 1 মাস 2 মাস আপনার কষ্ট করা লাগবে, হয়তোবা আপনি ডর্মের রুম পাবেন না, আপনি হয়তোবা কোনো ভেগেতে রুম পাবেন না, মানে একসাথে যারা 3-4 জন মিলে থাকে একটা অ্যাপার্টমেন্টে পাবেন না, কিন্তু ডাবলিং করে থাকতে হবে একটা রুমের মধ্যে, টুকটাক একটা ব্যবস্থা একটা না একটা হয়েই যায়। ভাই এগুলা লাইফ, এগুলা বিদেশে আইসা এগুলা এক ধরনের ফান, এক ধরনের মজা। এই কষ্টটুকু যদি আপনি এনজয় করতে না পারেন, আমি কেন বলতেছি তার কারণ এই কষ্ট আমি করে আসছি। আমি যখন জার্মানি আসছি আমার রুম ছিল না, তারপরে আসা 2 দিন এক বড় ভাইয়ের রুমে ঘুমাইলাম, তারপরে একদিন একজনের রুমে ঘুমাইলাম, তারপরে এক ইন্ডিয়ান আর একটা আমার বন্ধু ছিল, ও রুম পাইছিল, কিন্তু ও রুমের মধ্যে ওই এক খাটের মধ্যে আমাদেরকে দুইজন ডাবলিং করে আমরা ঘুমাইছি। 2-3 মাস পরে গিয়ে তারপরে আমি আলাদা রুম পাইছি। ব্যবস্থা কোনো না কোনো একটা হয়েই যায়, কিন্তু ওইটার মধ্যে এক ধরনের মজা আছে, এটাকে পজিটিভলি নিবেন। এগুলা লাইফের এক্সপেরিয়েন্স ভাই। আপনি বিদেশে আসতেছেন, সবসময় লিঙ্ক লবিং করবেন। আপনার পরিচিত যে কয়জন বাঙালি আছে, কোন রেস্টুরেন্টে কাজ করে, কোন ডেলিভারিতে কাজ করে, কোথায় কি কাজ করে, সব চোখ কান নাক মুখ খোলা রাখবেন। এবং আপনাদের মধ্যে একটা সমস্যা হয়, অনেক স্টুডেন্ট আপনার ইন্ট্রোভার্ট হয়। ইন্ট্রোভার্ট কি? নতুন মানুষের সাথে কথা বলতে পারে না তারা। এই স্বভাবটা ত্যাগ করতে হবে। আপনি নতুন জায়গায় আসতেছেন, মনে করবেন এইখানে আপনি সম্পূর্ণ একা, আপনার ভাই বোন মা বাবা কেউ নাই। কিন্তু এইখানে রাস্তায় যদি বাঙালি দেখেন, সেই আপনার ভাই, আপনার দেশের ভাই। আপনার যদি জ্বর হয়, একটা বিদেশি আগায় আসবে না, সেই আগায় আসবে। সুতরাং লিঙ্ক মেইনটেইন করবেন, কে কোথায় জব করতেছে সবার সাথে একটা কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করবেন, কথাবার্তা বলবেন, তুমি কই থাকো, কি কাজ করো, এইভাবে আস্তে আস্তে লিঙ্ক লবিং করতে করতে আপনি একটা ভালো জায়গা কিন্তু আপনি উঠে যেতে পারবেন। এটা হলো সাজেশন আমি বললাম। এখন আমরা ফিউচারের কথায় আসি। দেখেন ভাই, হাঙ্গেরি আপনার মেইন টার্গেট না। আপনি মেইন ধরবেন যে আমি ইউরোপীয় ইউনিয়নভুক্ত সেঙ্গেনভুক্ত একটা দেশে পড়াশোনা করতেছি। আপনার যদি প্রথমে ভালো না লাগে, এক সেমিস্টার দুই সেমিস্টার পরে ইউরোপের যে কোনো দেশে আপনি ইজিলি চলে যেতে পারবেন। আপনার আবার ব্যাক করে বাংলাদেশে যাওয়া লাগতেছে না। ওই দেশের যে কোনো একটা ইউনিভার্সিটি যদি আপনার অ্যাডমিশন থাকে, আপনি সরাসরি সেখানে ভর্তি হইতে পারতেছেন। ধরেন আপনি হাঙ্গেরিতে আসলেন, প্যারালালি আপনি এখন হাঙ্গেরিতে অ্যাপ্লাই করলেন, এখনই আপনি জার্মানিতে অ্যাপ্লাই করলেন। ধরেন জার্মানির অ্যাডমিশন লেটার আসতে আপনার 6 মাস লাগলো, আপনি ফেব্রুয়ারি ইনটেকে আপনি চলে আসলেন, আজকে অক্টোবর, ফেব্রুয়ারিতে আপনি হাঙ্গেরিতে চলে আসলেন। সুন্দর মতো আপনি ধরেন 6 মাস থাকলেন, ইউরোপিয়ান লাইফ একটু লিড করলেন। হ্যাঁ, টাকা একটু খরচ হবে, কিন্তু সময়ও বাঁচবে, এত বেশি ঝামেলার মধ্যে যাওয়া লাগবে না, ভিসা টিসা হ্যান ত্যান। এখান থেকে সুন্দরভাবে ট্রান্সফার করে আপনি জার্মানির এখানে চলে আসবেন। হ্যাঁ, এখানে যেরকম আপনার ব্লক অ্যাকাউন্ট দেখানো লাগে, অনেক ঝামেলা আছে, সেগুলো আপনার পোহাইতে হবে অবশ্যই। বন্ধু বান্ধব বানাইছেন কিসের জন্য? তারাই তো হেল্প যদি না করে তাহলে কি হইল, ঠিক আছে? যাই হোক, পড়াশোনা শেষ করবেন, অবশ্যই পড়াশোনা শেষ করবেন। পড়াশোনার উদ্দেশ্যে আসতেছেন, কষ্ট করে হলেও পড়াশোনা শেষ করবেন। পড়াশোনা শেষ কইরা শুধু হাঙ্গেরি আপনাদের টার্গেট ধরবেন না। আপনি স্পেনে গিয়ে কাজ করেন, আপনি জার্মানিতে এসে কাজ করেন, আপনি সুইজারল্যান্ডে কাজ করেন, আপনি ইটালিতে গিয়ে কাজ করেন, যে কোনো দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা আপনাকে হাঙ্গেরিতে পড়াশোনা শেষ করার পরে 9 মাসের একটা সময় দিবে। ওই সময়ের মধ্যে যদি চাকরি না পান, আপনি দ্বিতীয় মাস্টার্সে ভর্তি হতে পারেন, অথবা আপনি যদি দ্বিতীয় ব্যাচেলর আপনি করতে পারেন অন্য কোনো ইউনিভার্সিটিতে যেখানে কম টিউশন ফি। আপনি একটা না একটা পথ পেয়ে যাবেন ভাই, ভয় পাবেন না কখনো। আপনি যখনই বাংলাদেশ থেকে যে হাঙ্গেরিতে আসছে, যে জার্মানি আসছে, আপনি যখন তাদেরকে ফোন দেন, সবাই আপনাকে ভয়ই দেখাবে। আমি যেটা বললাম না, 90 to 95% মানুষ আপনাকে ভয় দেখাবে। এই ভয়টাকে জয় করবেন, এটা মানুষের নিজের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আমি নিজের চোখে অনেক স্টুডেন্ট দেখছি, তারা আসার পরে এক মাস, 2 মাস, 3 মাস পরে চলে গেছে, সার্ভাইভ করতে পারে নাই। হ্যাঁ, সবকিছুই ডিপেন্ড করে আপনার উপরে। আপনি ভালো খারাপ, আপনার গায়ে শক্তি আছে, আপনি চোখ বন্ধ করে ওই থালা ধুইতে পারবেন কিনা, এটা আপনার উপরে ডিপেন্ড করে ভাই। থালা যদি আপনি ইউরোপে এসে না ধোন, তাহলে তাহলে আর ইউরোপের লাইফ কি লিড করলেন? যাই হোক, ওই সব বড় লোকের চিন্তা আমরা বাদ দেই যে আমরা থালা ধুবো না, আমরা বড় চাকরি করব, তাহলে শুধু টাকার উপরে টাকাই চলে যাবে। যাই হোক, ওইটা এক ধরনের এনজয়, এটা একটা লাইফের পার্ট।
পড়াশোনা শেষ করলেন, আপনার হোল ইউরোপটা খোলা হয়ে গেল। আপনি যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারতেছেন বেশি কিছুর জন্য, যদি ঝামেলা তৈরি হয়ে যায়। আপনি যে কোনো জায়গায় যে কাজ করতে পারতেছেন, যে কোনো পুরা পুরা ইউরোপটা আপনার জন্য তখন ওপেন হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে জোর দিয়ে যে কোনো একটা জব ম্যানেজ করতে হবে। আর যেই দেশেই আপনি আসেন না কেন, হাঙ্গেরি আমি বলতেছি, আপনি যেই দেশেই আসেন না কেন, যত তাড়াতাড়ি সম্ভব ওই দেশের ভাষা শেখার চেষ্টা করবেন। ওই দেশের ভাষা শিখবেন, শিখবেন, শিখবেন। আপনার জব যদি না হয়, তাহলে আমাদের কথা আছে, কান কাটা কুত্তর গলায় ঝুলাই দিব, জিনিসটা এইরকম। ভাষা যদি আপনি পারেন, আপনার জব হয় না, তাহলে আপনার মতো আপনার আসলে ইউরোপে আসারই দরকার নাই। আমাদের সব থেকে বড় প্রবলেম, আমরা ভাষা শিখতে চাই না। অবশ্য আমি কারে কি বলি, আমি নিজেই তো ভাষা শিখি না। আমিও পারি এখন হয়তো বা কন্টিনিউয়াসলি কথা বলে যেতে পারি আমি জার্মানিতে, কিন্তু তারপরে ওরকম গ্রামার ট্রামার মেনটেন করে কখনো স্কুলে যে আমার শেখা হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সবকিছুই চলে যাচ্ছে। তো টিপস হলো এগুলা, সবকিছু ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কতটুকু জোর দিচ্ছেন, আপনার মনের ইচ্ছা কতটুকু, এখানে থাকার ইচ্ছা কতটুকু। ভবিষ্যৎ নিয়ে এত বেশি চিন্তা করবে না, ভবিষ্যৎ হয়ে যায়। আপনি আজ পর্যন্ত কখনো দেখেন নাই যে কেউ বাজে কোনো কাজ না করে, ধরেন বর্ডার চুরি করে পলাইতে গেছে বা কোনো ক্রাইম করছে, কোনো ড্রাগের ডিলিং এর সাথে জড়িত ছিল, এই সব ঝামেলা বাদে কখনো কোনো বাঙালিকে ইউরোপ থেকে ব্যাক পাঠায় নাই। সুতরাং আপনি কেন ভয় পাচ্ছেন? এখানে আসেন, পড়াশোনা শেষ করেন। মানে দেখেন, কেউ যারা আর্টসে আছে তাদের বেশিরভাগ অংশই এখন হাঙ্গেরিতে আসতেছে। যারা ইঞ্জিনিয়ারিং সাইডে সায়েন্স রিলেটেড ভালো রেজাল্ট, তারা দেখা যায় যে জার্মানি আসে, তারপরে এখানে টিউশন ফি কম, অস্ট্রিয়াতে যায়, অন্যান্য দেশে চলে যায় কম টিউশন ফি এর কারণে। এখন যারা আর্টসে পড়ছেন অথবা যারা বিজনেস রিলেটেড সাবজেক্টে পড়ছেন, অনেকেই এখন হাঙ্গেরিতে মুভ করতেছেন। এটা একেবারে সত্যি কথা। এদের ফিউচার কি দেখেন, আর্টসে পড়ছেন, আপনার সাবজেক্টগুলো হয় নার্সিং, না হলে ফিল্ম মিডিয়া, জার্নালিজম, অথবা আপনার ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, অথবা আপনার কমিউনিকেশন স্টাডিজ, আপনি যাইতে পারতেছেন আপনি ট্যুরিজম অ্যান্ড ক্যাটারিং, এইসব লাইনে। পুরা ইউরোপটাই তো মানুষ ঘুরতে আসে, পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। ভাই বিশ্বাস করবেন না, হাঙ্গেরির বুদাপেস্ট আমার যে কত পছন্দের একটা শহর। মানে আপনি গেলে বুঝবেন, যখনই আপনার সন্ধ্যাবেলায় ওই যে স্যাটারডে সানডে হবে, পার্টি করতে লোকজন বেরোয় বেরোয় আসে, সারা দুনিয়া থেকে লোক আসে। প্রচুর লন্ডনের লোকও পাবেন, ঠিক আছে? আমি তো বহুবার গেছি, আমি একটু পার্টি পাচ্ছিলাম, যাই হোক, অভাব নাই। এত টুরিস্ট আসে শুধু হাঙ্গেরি না, হোল ইউরোপে। আপনার তো হাঙ্গেরিতে জব করার দরকার নাই, আপনি চলে যান ভালো কোনো অন্য কোনো দেশে। আপনি স্পেনে চলে যান, ইটালি চলে যান, আপনি যে কোনো একটা ভালো হোটেল দেখে সেখানে আপনি জব নেন, যদি আপনি হোটেল ম্যানেজমেন্টে পড়েন। অনেক ধরনের জব আছে। জিনিসটা সবকিছু ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কতটুকু জোর দিচ্ছেন। সুতরাং ভয় পাবেন না। আর একটা ব্যাপার থাকে যে ভাই, এত টাকা খরচ করে পড়াশোনা করতেছি, এত টাকা আমি ইনভেস্ট করতেছি, এটা তুলে ফেলতে পারবো কিনা। দেখেন, এটাও ডিপেন্ড করে আপনার উপরে। আপনি এখানে প্রথম বছরের খরচ নিয়ে আসলেন, তারপরে হয়তোবা আপনার আরো কিছু টাকা আনা লাগতে পারে। ডিপেন্ড করবে আপনি কতটুকু কর্মঠ, কত পরিশ্রম করে আপনি কাজ করতে পারতেছেন। কিন্তু আপনার অ্যাকোমোডেশন অর্থাৎ থাকা খাওয়ার খরচটা আপনি তুলে ফেলতে পারবেন, এটুকু 100% শিওর। তারপরে যদি আপনি ভালো রেজাল্ট করেন, স্কলারশিপ পাইতেছেন। যদি না পারেন, একটু ওভারটাইম করে পড়াশোনা যদি মেনটেন করতে পারেন, তাহলে আপনার টিউশন ফির অ্যাটলিস্ট হাফ আপনি তুলে ফেলতে পারবেন, এইটুকু ফর শিওর। কিন্তু সম্পূর্ণ টিউশন ফি আমি এরকম ধোকাবাজি কথা বলবো না, আমি সরাসরি বলতেছি। তার কারণ এক বছরে আপনাদের যদি 7,000 ইউরো, 6,600 ইউরো, 6,000 ইউরো যদি আপনাদের হয়, আপনি যদি 500 টাকাও ইনকাম করেন, 5 বারং 60, তাহলে আপনার থাকা খাওয়ার খরচটা আর আসতেছে না। এটা সাফ কাট কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সুতরাং কিছু টাকা আপনার ব্যাকআপ হিসেবে থাকতেই হবে। এখানে এসে আপনি যে সবকিছু একদিনের মধ্যে পেয়ে যাবেন তা না। দেখা গেল যে আপনি 3-4 মাস বসে থাকলেন, কোনো কাজ পাইলেন না। সুতরাং সব দিক চিন্তা করে আসতে হবে। এই টাকাটা আপনি ইনভেস্ট করতেছেন, এই টাকাটা আপনি তুলতে পারবেন কিনা? অবশ্যই তুলতে পারবেন। এমন এমন কিছু জব আছে যেখানে আপনি এক বছরের মধ্যে আপনার এই টাকাটা তুলে ফেলতে পারবেন। ভালো কোনো জব পাইলে হয়তো আপনার 2 বছর লাগবে। 2 বছরে আপনি যদি 20 লাখ টাকা খরচ করে পড়াশোনা করেন, ইনশাল্লাহ সেই 20 লাখ টাকা আপনি তুলে ফেলতে পারবেন 2 বছরের মধ্যে। সুতরাং ডিপেন্ড করে সবকিছু আপনার উপরে। ইউরোপ মেইনলি টাকা কামানোর জায়গা না, আমি সবসময় বলি ইউরোপের লাইফটা হলো এনজয় করার লাইফ। লাইফটা একটা সিকিউর লাইফের মধ্যে আপনি যাবেন, আপনার জীবনযাত্রা, জীবন ব্যবস্থা, ভবিষ্যতে একটা দেশের নাগরিক হইতে পারবেন, বউ বাচ্চা নিয়ে আসতে পারবেন। এই সকল সুবিধা যেগুলো দুনিয়ার অন্যান্য দেশে নাই, সেই সুবিধাগুলোর জন্যই আসলে মানুষ ইউরোপ সিলেক্ট করে। সুতরাং শুধু হাঙ্গেরি না, হোল ইউরোপের যে কোনো দেশে যদি আপনি আসেন, ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালো, খারাপ কখনোই না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।